মার খেয়ে চোখের জল নিয়েও ক্যামেরা সরাননি নারী সাংবাদিক। চারপাশে তখন বিক্ষোভকারীদের তুলকালাম তাণ্ডব চলছে, তার মধ্য দিয়ে ক্যামেরা কাঁধে দৌড়ে বেড়াচ্ছেন এদার ওদার, আর প্রতিটি মুহূর্তকে তিনি চটপট ক্যামেরাবন্দি করছেন। বিক্ষোভকারীদের হাত থেকে বাঁচলেন না তিনিও। কিল, চড়, ঘুষি আছড়ে পড়ল তার উপর, সঙ্গে চলল চরম হেনস্থাও। ব্যথায় কোকিয়ে উঠলেন, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল, কিন্তু কাঁধ থেকে ক্যামেরা সরাননি। এমনকি বিক্ষোভকারীরাও তার জেদের সামনে হার স্বীকার করতে বাধ্য হন। শত হেনস্থা সয়েও নিজের কর্তব্যে কিন্তু অবিচল থেকেছেন সাজিলা আব্দুল রহমান। কেরলের কৈরালি টিভি চ্যানেলের চিত্র সাংবাদিক সাজিলা তুতে রঙের সালোয়ার পরা, ডান কাঁধে ক্যামেরা, লেন্সে চোখ স্থির রেখে ছবি তুলছেন। এমনই একটি ছবি ভাইরাল হয়। সাজিলার সেই ছবি ভাইরাল হওয়ার পরে তার কর্তব্যে অবিচল থাকা এবং তার সাহসিকতার বিপুল প্রশংসা আছড়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়। শবরীমালা নিয়ে কেরলের বিভিন্ন প্রান্তে বিক্ষোভকারীদের তাণ্ডব চলছে। প্রতিবাদ বিক্ষোভে উত্তাল গোটা রাজ্য। হিন্দুত্ববাদী সংগঠনগুলো 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছিল রাজ্যে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে সংবাদ মাধ্যমও বাদ যায়নি বিক্ষোভকারীদের তাণ্ডব থেকে। কিন্তু সাজিলা সে অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে যেন পাহাড়ের মতো দাঁড়িয়ে থেকে নিজের কাজটাই করে গিয়েছেন। শবরীমালা মন্দিরে দুই মহিলার প্রবেশের পরে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে কেরালায়। বিক্ষোভ চলছিল তিরুঅনন্তপুরমেও। সেই তাণ্ডবের ছবি তুলতে গিয়েছিলেন চিত্র সাংবাদিক সাজিলা। পরিস্থিতি ব্যাগতিক দেখেও তিনি সেই মুহূর্তে ক্যামেরা বন্দি করছিলেন। তার উপর নজর পড়তে রে রে করে তেড়ে আসেন বিক্ষোভকারীরা। মারধর তো বটে, চলে হেনস্থাও। ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টাও করেন বিক্ষোভকারীরা, কিন্তু তিনি হাল ছাড়েননি। সেই অবস্থাতেই ছবি তুলে গিয়েছেন। তবে তার ঘাড়ে পিঠে আঘাত লেগেছে বলে সূত্রের খবরে জানা গেছে। এর আগে মহিলা সাংবাদিকরা শবরীমালায় ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু বিক্ষোভকারীদের রোষের মুখে পড়ে পিছু হাঁটতে হয়েছিল তাদের। তবে সাজিলা বিক্ষোভকারীদের রক্তচক্ষুকেও যেন তার কর্তব্যের কাছে নতি স্বীকার করিয়ে ছেড়েছেন। চারদিকে এখন তাকে নিয়ে আলোচনা। তার সাহসিকতার প্রশংসার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ার দেওয়ালে। এবার ভিন্ন প্রসঙ্গ, বিএনপি কি বলছে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে? বাংলাদেশের বিরোধী দল বিএনপির নেতারা সদ্য সমাপ্ত নির্বাচনে অনিয়মের অভিযোগ নিয়ে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আর্ল রবার্ট মিলারের সাথে কথা বলেছেন। তবে শুক্রবার এই বৈঠকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বিএনপি এবং তাদের জোটে নির্বাচিতদের শপথ নেয়া না নেয়া এবং নতুন সংসদে যোগ দেওয়ার প্রশ্নে দলটির মনোভাব জানতে চেয়েছেন বলে জানা গেছে। এদিকে বিএনপি সহ জাতীয় ঐক্যফ্রন্ট শপথ না নিয়ে নির্বাচনে অনিয়মের ব্যাপারে মামলা করা সহ রাজনৈতিকভাবে এগোনোর কথা বলে আসছে। ঢাকার গুলশানে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের বাসভবনে গিয়ে বৈঠক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলটির আরো দুজন নেতা। অন্য নেতারা হলেন আমির খসরু মাহমুদ চৌধুরী এবং তাবিথ আওয়াল। তারা কেউ এই বৈঠক সম্পর্কে আনুষ্ঠানিকভাবে বক্তব্য দেননি। তবে জানা গেছে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের আমন্ত্রণে তারা গিয়েছে। বিএনপির সূত্রগুলো আরো জানিয়েছে, বিএনপি এবং তাদের জোটের নির্বাচিতরা শপথ নেবেন কিনা, নতুন সংসদে তারা যোগ দেবেন কিনা, বৈঠকে এসব প্রশ্নে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বিএনপির অবস্থান বা মনোভাব জানতে চেয়েছেন। এই বিষয়গুলোতে দলটি এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি বলে বৈঠকে জানানো হয়েছে। তবে জানা গেছে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের আমন্ত্রণে তারা গিয়েছিল।
বিএনপি সহ জাতীয় ঐক্যফ্রন্টের মাত্র 7 জন নির্বাচিত হয়েছেন। বিএনপির ইতিহাসে এবারে এত কম সংখ্যক আসন দলটি পেয়েছে। সেই প্রেক্ষাপটে বিএনপি এবং তাদের জোট ফলাফল প্রত্যাখ্যান করে সংসদ সদস্য হিসেবে শপথ না নেওয়ার কথা বলে আসছে। সূত্রগুলো আরো জানিয়েছে, সারা দেশে ধানের শীষের প্রার্থীরা কারচুপি এবং অনিয়মের অভিযোগের সমর্থনে যেসব তথ্য দলের কাছে দিয়েছেন সেগুলো বিএনপি নেতারা তুলে ধরেছেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের কাছে। নির্বাচনের পর তাতে অনিয়মের তাদের অভিযোগগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরার কথা বলেছিল বিএনপি। দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমেদ বলেছেন, সবকটি আসনে অনিয়মের তথ্য প্রমাণ দিয়ে প্রতিবেদন তৈরি করে বিশ্বের সামনে তুলে ধরবেন। ভোটাররা গিয়ে ভোট দিয়ে নির্বাচন করবে, সে নির্বাচন হয় নাই। আমরা বলবো এবং উপস্থাপন করব, দেশেও করব, বিদেশেও করব। এই নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে ভোট গ্রহণ এবং ফলাফলের সত্যিকার অর্থে কি ঘটেছে এগুলো যতটুকু সম্ভব তথ্যভিত্তিক একটা প্রতিবেদন তৈরি করে আমরা সারা বিশ্বকে জানানোর চেষ্টা করব। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় এখনকার সব বিষয় জানে বলে তারা বিশ্বাস করেন। বিএনপি এবং তাদের জোট আইনগত এবং রাজনৈতিকভাবে পরিস্থিতি মোকাবেলা করার কথা বলে আসছে। এবার ভিন্ন প্রসঙ্গ, জনগণকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে হবে বলেছেন জামায়াত। নোয়াখালী জেলা সুবর্ণচরের চর জুবলি ইউনিয়নের দরিদ্র সিরাজ উদ্দিনের স্ত্রী 4 সন্তানের জননী গৃহবধূ পারুল আক্তারকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার কারণে আওয়ামী লীগ নেতা রুহুল আমিনের নেতৃত্বে একদল লোক গণধর্ষণ করে। এ ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ডক্টর শফিকুর রহমান গতকাল শুক্রবার এক বিবৃতিতে বলেন, ধানের শীষে ভোট দেওয়ার কারণে নোয়াখালী সুবর্ণচরের চর জুবলি ইউনিয়নের দরিদ্র সিরাজ উদ্দিনের স্ত্রীকে গণধর্ষণের ঘটনার সাথে জড়িত আওয়ামী লীগ নেতা রুহুল আমিন সহ অন্যরা নরপশু ছাড়া কিছুই নয়। আমরা এ ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। নোয়াখালীতে গৃহবধূকে গণধর্ষণের ঘটনার ধারা প্রমাণিত হচ্ছে বাংলাদেশে বর্তমানে কি সাংঘাতিক অরাজকতা চলছে। দেশের মানুষের জানমাল, ইজ্জত, আবরুর আজ কোনো নিরাপত্তা নেই। সারা দেশে আওয়ামী লীগ জোট সরকারের সন্ত্রাসের রাজত্ব চলছে। দেশে গণতন্ত্র, ন্যায় বিচার ও আইনের শাসন বলতে কিছুই নেই। রাজনীতি সহ সর্বক্ষেত্রে চলছে নগ্ন দুর্বৃত্তায়ন। ধর্ষিতা গৃহবধূর স্বামী সিরাজ উদ্দিনকে মামলা তুলে নেওয়ার জন্য ধর্ষণকারী দুর্বৃত্তরা হুমকি দিচ্ছে। যে দেশে প্রকাশ্য দিবালোকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় সরকার ও নির্বাচন কমিশন ভোট ডাকাতি করে জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে মহা উল্লাস প্রকাশ করে এবং সশস্ত্র বাহিনী তা দেখে নীরব ভূমিকা পালন করে, সে দেশের মানুষ এক আল্লাহ ছাড়া আর কার কাছে বিচার চাইবে? তাই জনগণকেই সব অন্যায় ও অবিচারের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। বিবৃতিতে গণধর্ষণের ঘটনায় জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন জামায়াত নেতা। এবার ভিন্ন প্রসঙ্গ, হাল ছাড়ছে না ঐক্যফ্রন্ট। আইনি লড়াইয়ে অগ্রাধিকার, সরকারকে চাপে রাখতে আন্তর্জাতিক মহলে তদবির, সহমতের দলগুলো নিয়ে আন্দোলনের পরিকল্পনা রয়েছে ঐক্যফ্রন্টের। সদ্য অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভরাডুবির পরও হাল ছাড়ছে না জাতীয় ঐক্যফ্রন্ট।
আপাতত আইনি লড়াই চালিয়ে যাবে জোটটি। নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে আন্তর্জাতিক মহলকে বুঝিয়ে তাদের মাধ্যমেও সরকারকে চাপে রাখতে চায় তারা। এছাড়া জোটটির বাইরেও যেসব দল ভোট ডাকাতির কথা বলছে তাদের সঙ্গে আলোচনা করে বিএনপি ও ঐক্যফ্রন্টের শীর্ষ নেতারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করতে চান বলে জানা গেছে। ঐক্যফ্রন্ট সূত্রে জানা যায়, নির্বাচন পরবর্তী বৃহত্তর আন্দোলনের জন্য গত 31 ডিসেম্বর রাজধানীর মতিঝিলে ডক্টর কামাল হোসেনের চেম্বারে অনুষ্ঠিত বৈঠকে ঐক্যফ্রন্টের অন্যতম নেতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে বাম গণতান্ত্রিক জোটের শরিক দলগুলোর সঙ্গে ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের সঙ্গে কথা বলার জন্য জেএসডি সভাপতি ও ঐক্যফ্রন্টের আরেক শীর্ষ নেতা আসম আব্দুর রবকে দায়িত্ব দেওয়া হয়েছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের অনিয়মের অভিযোগ এনে প্রতিকার চাইবেন ঐক্যফ্রন্ট ও বিএনপি নেতৃত্বাধীন 20 দলীয় জোটের প্রার্থীরা। প্রত্যেক আসন থেকে সংশ্লিষ্ট প্রার্থী বা তার নির্বাচনী এজেন্ট হাইকোর্টের নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করবেন। এর আগে প্রত্যেক আসনের রিটার্নিং কর্মকর্তা বা সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ জানানো হবে। সূত্র মতে, আসন ধরে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করার পাশাপাশি নির্বাচনে যেসব দল ভোট ডাকাতির অভিযোগ তুলেছে সেগুলোকে মামলা করার উদ্যোগ নিতে ইতিমধ্যে আলোচনা শুরু করেছেন বিএনপি ও ঐক্যফ্রন্টের নেতারা। নির্বাচনের ফল বাতিল করে পুনরায় নির্বাচনের দাবিতে আন্দোলনের কর্মসূচির ধরন কি হবে তা নিয়ে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতারা আলোচনা শুরু করেছে। তবে তাড়াহুড়ো করে আন্দোলনে না নেমে সরকার বিরোধী সব দলকে সম্পৃক্ত করে রাজপথে নামতে চাইছেন তারা। গত বৃহস্পতিবার ঐক্যফ্রন্টের 300 আসনের প্রার্থীকে বৈঠকে নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি দেওয়ার বিষয় নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময়ের জেরে বৈঠকের মাঝামাঝি বের হয়ে আসেন বেশ কয়েকজন নেতা।